হারানোর অবস্থায় আছে সে মনে করে সেই দলিল জমিটা দখল তার কাছে থাকবে না কারণ এটা মানে এখন যে দখল করে যাচ্ছে তার সঙ্গে বিএনপির রাজনীতির একটা সম্পর্ক আছে আমি নামটা বললাম না যেহেতু বাট আমি যে বলতেছি সম্পর্ক আছে কাজে উনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে সবাই তাকে বলছে এ তোমরা একটা কাজ করো এই সমন্বয়দের সাথে যোগাযোগ করো তো আমাকে কাছে ফোন করছে যে আমার কাছে কি সমন্বয়কের কোনো ফোন নাম্বার আছে কিনা অথবা আমি একটু যোগাযোগ করিয়ে দিতে পারবো কিনা আমি বললাম বাস্তব কথা ও আজকে সকালে কথা ভাই টাইম বলছি ভাই আমি কি আসলে যোগাযোগ করিয়ে দিতে পারবো না তো আপনি ফোন নাম্বার যদি अवेलेबल ফর নাম্বার পাবেন এই এই কাজ টাইম করতে পারবো না বলতে আমি যদি এরকমছি না যে তারা করবে করে એમ বলছিলেন কিন্তু ওই লোকটার মধ্যে এই ধারণাটা জন্ম নিল কেন ওই চিন্তাটা জন্ম নিল যে সমন্বয়কের কাছে আমি যেতে পারি ওই তাদেরকে আমি বলাইতে পারি তাহলে আমার এত বড় ব্যাগটা বিষয় যে জমির দাম মনে করেন প্রায় একশো কোটি টাকার মতো হবে আমাদের এই একশো কোটি টাকার সমস্যা একটা সমন্বয়ক সমাধান করে দিতে পারবে তো সমন্বয়ক যদি নিজেও বুঝে যে আমি একটু বললে পরে একশো কোটি টাকার একটা সমস্যার সমাধান হয় তাহলে সে ওইখান থেকে কি দশ কোটি টাকা দাবি করবে না তো এটা তো ভাই শুরু হয়ে গেছে ভাই আজকেও দেখলাম যে ইফতেখারুজ্জামান টিআইবি চেয়ারম্যান আছে যিনি আছেন কিন্তু বলেছেন উনি কিন্তু এই একই অভিযোগ করেছেন তো যাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে তারা একটা পলিটিক্যাল পার্টি করবে আর দেশের মানুষ লাইন দিয়ে তাদের খেয়ে তাদেরকে ভোট দিবে দিয়ে বানাবে ওই যে আপনার ইয়ে কি বলে আপনার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বলেছেন যে নাহিদ ইসলাম নাকি আগামীতে প্রধানমন্ত্রী হবেন এই লোক ভাই সরকারি চাকরি করে আমি এই জিনিসটাও বুঝি না এতদিন ধরে সাংবাদিকতা করছে কি সাংবাদিকতা করছে তার কি এই সেন্সটুকু করে নাই যে যেই মুহূর্তে ওই ভদ্রলোক রিজাইন করে আসলো সেই মুহূর্তে সে আর সরকারের কেউ না সেজন পাবলিক একজন পাবলিক একটা প্রেস কনফারেন্স করতেছে তার দুই পাশে এক পাশে প্রেস সেক্রেটারি আর এক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি ওই প্রেস সেক্রেটারি কিন্তু ভাই আমি আপনি বেতন দেই সে সরকারের কর্মচারী সে আমার আপনার চাকর তাকে কি ওই কাজের চাকিতা দেওয়া হয়েছে যে তুমি যে আগামী দিনে প্রাইম মিনিস্টার পাশে যে বসো তুমি যে তাকে বলো যে আপনি আগামী দিনে প্রাইম মিনিস্টার হবেন এটা বলার জন্য তাকে আবার কয়েকদিন আগে দেখলাম যে সিনিয়র সচিব বানানো হয়েছে সচিব থেকে সিনিয়র সচিব হওয়ার যোগ্য থেকে এইটা এই মূর্খতা এই দেশে এই জিনিস চলছে যার যাকে ইচ্ছা হচ্ছে অমুকে ডাকাই না তুমি সিনিয়র সচিব আর এর তার পোস্ট থাকলে বল তুমি সুপার সিনিয়র সচিব বলা যায় না দুই দিন পোস্ট ক্রিয়েট করতে পারে বলা যাচ্ছে মানে ভাগখানে এরকম যে আমার বাপের জিনিস আমি খালি গিলায় দিচ্ছি এটা হয় না এবং এই সমস্ত কিছুর দায় কিন্তু আলটিমেটলি এই সমস্ত ব্যর্থতা দায় কিন্তু আলটিমেটলি যে এই ডক্টর ইউনূসের কাঁধে যে করবে আমি একটা কথা বলি আপনাকে এর বলে আমি এত বেশি আমি তো বলাশে আসলে কন্ট্রোল করতে পাই না একটা কথা বলি সেই জিনিসটা হলো কি যে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর 2009 সালে ক্ষমতা দায়িত্ব নেওয়ার পর পরের দিন থেকে সে একটা মিশন নিয়ে বসছিল সে ডক্টর ইউনুসকে ডিফেন্ড করবে তাকে বেজ্যতি করবে এবং সেটা সে পতনের আগের দিন পর্যন্ত পতনের পরও সে চালাই যাচ্ছে শেখ হাসিনা এত বছরে ডক্টর ইউনুসের যতটুকু বেজ্যুতি করতে পেরেছে আমার মনে হয় তার যে দশ গুণ বেজুতি ডক্টর ইউনুস নিজেই নিজেকে এই ছয় মাসে করে ফেলেছে এবং ডক্টর ইউনুস যখন যাবে ক্ষমতার থেকে মানে ওনার যে সম্মান আসলে করতে হয়েছে সে মানুষ এইটাই অনেকে ভুলে যাবে খালি ওনার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য উনি কিছু করতেছেন না কিন্তু বাট উনি যা করা উচিত সেটা করছেন না এই কারণে উনি নিজে কারোকে থাবা দিয়ে দশ টাকা নিয়েছেন তা কিন্তু আমি বলতেছি না রাজনীতিতে এমন একটা অবস্থা সৃষ্টি হোক যেন আমরা যারা ভোটার আমাদের ভোটারদের ভোট দেওয়ার সময় যেন আমাদের হাতে বেশি বেশি অপশন থাকে যেন বেশি বিকল্প থাকে আমি যেন বেছে নেওয়ার জন্য অনেকগুলো নাম পাই অনেকগুলো দল পাই সেই দলটা ওই বিকল্প তো খুবই সংকুচিত এখন কাজে আমি ওই একটা বিকল্প চাই কিন্তু আমার মনে হয় না এই দলটা এরকম ভালো কোনো বিকল্প তৈরি করতে পারবে এই দলটা এরই মধ্যে যে দল এখনো হয়নি এরই মধ্যে এটা খুবই একটা সংকীর্ণ মানসিকতার দলে পরিণত হয়েছে খুবই সংকীর্ণ মানসিকতা আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে শুক্রবার দিন দলের কে কে নাম আসবে আমি বলতে পারবো না এখন পর্যন্ত যে ছয়জন লোকের নাম আমি দেখছি নাহিদ ইসলাম বলেন আক্তার হোসেন বলেন সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ হ্যাঁ এবং আরো যার যার কি নাসিরুদ্দিন উদ্দিন এই সবগুলি লোক কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সব এটা কি ঢাকা ইউনিভার্সিটির কোন দল হইল রে ভাই আন্দোলন কি ঢাকা করছে যে ইউনিভার্সিটিতে এই পুরা আন্দোলনে একজন লোক মারা যায়নি ছাত্র সংগঠন নিয়ে যে মারা মাইটা হলো কেন হলো বলেন তো হলো এই কারণে যে প্রাইভেট ইউনিভার্সিটি ছেলের আমার বলতেছিল বাচ্চা ছেলেমেয়েরা বলতেছিল যে আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না কেন এই আন্দোলন তো শেষ হয়ে গেছিল এই প্রাইভেট ইউনিভার্সিটি তো আন্দোলনটাকে আমার জায়গায় তুলছে তো এদেরকে আপনি একটা জায়গাও দিলেন না এখানে যে পোস্টগুলি আছে দেখেন আপনি সভাপতি সেক্রেটারি মুখ্য সংগঠক কি কি মুখ সব ঢাকা ইউনিভার্সিটি তার মানে এই যেমন আমরা বলি না যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমাদের পুরা বিজয়টাকে আওয়ামী লীগ এই নিজেরা নিজেদের করার তোকে গ্রাস করে ফেলছে বলি না এমন একটা কি জিনিস আমরা পুরা জিনিসটাকে ঢাকা ইউনিভার্সিটি প্লাবন আন্ডারগ্রাউন্ড মানে নিজেদের করারত্ব করে নিচ্ছে তো এই যে হয় ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা দল অথবা একটা ছাত্র সংগঠন সারা দেশে কোনো ভূমিকা রাখতে পারবে না ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক আসনগুলি দিয়ে সারা দেশকে আপনি বিচার করতে পারবেন না এবং আমি নিশ্চিত করবে ছাত্রদের মধ্যে ছাত্রদের মধ্যে ভাই এখন যে অবস্থা পাস করবে বিএনপি ছাত্র দল বুঝাই যাচ্ছে এখন বলবেন ছাত্র দলের সভাপতি এরকম এরকম ভাই অনেকে অনেক রকম অনেকেই অনেক রকম কিন্তু ভোট পায় ওই যে আপনাদের রংপুরে একজন ছিল জাতীয় পার্টি এটাকে করিমউদ্দিন ভরসা রংপুরে বড় বড় ঘুরতো ইলেকশনে খালি দিতে পাস করতে তো আগে থেকে ভোট দেয় ভোট তো দিতেরে ভাই যতদিন FIA ইলেকশনেরতে করিমউদ্দিন ভরসাকে হাওড়া লোক ছিল না তো এরকম কাজে আপনি চেহারা দেখে বলতে পারবেন না কে কত ইংরেজি বলতে পারে কে কত জোশ ভাবে কথা বলতে পারে বিদেশি ব্র্যান্ডের পোশাক পরে অথবা কত দামি গাড়ি চড়ে এগুলা কোনো বিষয় না বিষয় হল কে কতটা যারা ভোটার যারা মানুষ যারা তাদের সঙ্গে কে কতটা সম্পৃক্ত মানুষ কোন লোকটাকে তার নিজের লোক মনে করে দ্যাট ইজ দ্য পয়েন্ট এই পয়েন্টটা যদি আপনি হিসাব করেন এই সমন্বয়